ক্লাস সেভেনের বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসটি আমরা মূলত তোমাদের অধ্যায় নাম্বার এক বা যে অধ্যায় এক রয়েছে বিজ্ঞানের নিম্ন শ্রেণীর জীবের, তো সেই অধ্যায় একের আমরা যে ক নম্বর প্রশ্নগুলো, সংক্ষিপ্ত প্রশ্নগুলো বা যে প্রশ্নগুলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষাতে সবচেয়ে বেশি আসবে এবং এখান থেকে আসবে অ্যাকচুয়ালি, এর বাইরে প্রশ্ন করার চান্স নেই, কারণ এই সম্পূর্ণ সবগুলো প্রশ্ন আমরা অ্যানালাইসিস করে এই প্রশ্নটি তৈরি করেছি তোমাদের জন্য। তো আশা করি অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষাতে তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তার জন্য অবশ্যই তোমাকে এই যে ক্লাসটি রয়েছে ক্লাসটি খুব ভালো করে দেখতে হবে, খুব মনোযোগ সহকারে প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে ভালো করে পড়তে হবে। একটা জিনিস মনে রাখবা, যত ভালো করে এই প্রশ্নগুলো তুমি পড়তে পারবা, যত ভালো করে তুমি এই প্রশ্নগুলোকে আয়ত্ত করতে পারবা, তোমার রেজাল্টটা কিন্তু ততই ভালো হওয়ার চান্স থাকবে, ঠিক আছে? তো অনেকে আবার কনফিউশন হতে পারে, ভাই আসলে কি এখান থেকে আসবে? তোমাকে আমি একশো পার্সেন্ট শিওর দিচ্ছি, এর বাইরে কোনো প্রশ্ন আসতেই পারে না, ঠিক আছে? তো দেখো এখানেও বলা হয়েছে কমন উপযোগী জ্ঞানমূলক প্রশ্ন উত্তর, মানে যে প্রশ্নগুলো তোমার হান্ড্রেড পার্সেন্ট আসবে। আচ্ছা, এবার আসি প্রশ্নটা কি। প্রথম কথা, শ্রেবাল কি? প্রথম প্রশ্ন হলো শ্রেবাল কি? আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটা জানো, তারপর আমি তোমাদের একটু বলে দেব। তো সেক্ষেত্রে কি, সমাঙ্গ বর্গের প্রধানত ক্লোরোফিল যুক্ত এককোষী বা বহুকোষী সজীব উদ্ভিদরাই শ্রেবাল। প্রশ্ন দুই, অণুজীব কি? সেক্ষেত্রে উত্তর হবে যেসব জীব অতি ক্ষুদ্র, অর্থাৎ যাদের সাধারণত খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা হয়, সেগুলোকেই অণুজীব বলে। তারপরে ক্ষণপথ কি? প্রশ্ন হলো ক্ষণপথ কি? সেক্ষেত্রে উত্তর হবে অ্যামিবার দেহ থেকে আঙ্গুরের বা আঙ্গুলের মতো তৈরি অভিক্ষেপই ক্ষণপথ। প্রশ্ন নম্বর চার, ছোঁয়াচে রোগ কাকে বলে? উত্তর হবে যে রোগের সংস্পর্শে নিরোগ প্রাণী বা উদ্ভিদ রোগে আক্রান্ত হয় সে রোগকে ছোঁয়াচে রোগ বলে। প্রশ্ন নম্বর পাঁচ, সিস্ট কি? সেক্ষেত্রে উত্তর হবে প্রোটিস্টা রাজ্যভুক্ত, প্রোটিস্টা রাজ্যভুক্ত এককোষী অণুজীব অ্যান্টামিবা কখনো কখনো প্রতিকূল পরিবেশে গোলাকার শক্ত আবরণে নিজের দেহে ঢেকে ফেলে, এ অবস্থাকে সিস্ট বলে। প্রশ্ন ছয়, ব্যাকটেরিয়া কি? সেক্ষেত্রে উত্তর হবে ব্যাকটেরিয়া হলো আদি আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষী আণুবীক্ষণিক জীব। দেখো এই প্রশ্নগুলো অলরেডি হয়তো বা তোমরা পারো, আমি জানি যে তোমরা সবাই ভালো ছাত্র যারা অনলাইনে ক্লাসগুলো দেখো, তো তারপরেও কি হয় অনেক প্রশ্ন তোমাদের মাথার মানে দাগাও হয়তো পড়তে পারো না, তো ভুলে যাও। তো এই প্রশ্নগুলো দেখলে কি সেই প্রশ্নগুলো তোমার ইয়ে হয়ে যাবে যে এমন কোনো প্রশ্ন আছে কিনা যে প্রশ্নটা তোমার বাহ্যিক হয়ে গেছে বা পড়তে পারো না বা দাগাতে পারো নাই। সেক্ষেত্রে তুমি এখান থেকে যেমন যেভাবে হান্ড্রেড পার্সেন্ট নৈবেত্তিক প্রশ্নগুলো কমন পাবা, সেমভাবে ক নম্বর প্রশ্নগুলো পাবা, সৃজনশীল প্রশ্ন কিন্তু কমন পাবা। আর এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসার চান্স সবচেয়ে বেশি। প্রশ্ন নম্বর সাত, স্পোরুলেশন কি? সেক্ষেত্রে উত্তর হবে যে পদ্ধতিতে একটি কোষের প্রোটোপ্লাজম বহুখণ্ড বিভক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব বা স্পোর গঠন করে তাকে স্পোরুলেশন বলে। প্রশ্ন আট, ছত্রাক কি? উত্তর হবে ছত্রাক হলো সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ। প্রশ্ন নাম্বার নয়, স্পাইরোগাইরা কি? সেক্ষেত্রে উত্তর হবে স্পাইরোগাইরা হলো এক ধরনের শৈবাল, এদের বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। প্রশ্ন নাম্বার দশ, অকোষীয় জীব কাকে বলে? উত্তর হলো যে সকল জীব বা যেসব অণুজীব অতি ক্ষুদ্র, সাধারণত আলোক অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় না, এদেরকে দেখতে ইলেকট্রিক বা ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, তাদেরকে অকোষীয় জীব বলে। তারপর প্রশ্ন নম্বর এগারো, অকোষীয় বা আদিকোষী জীব কাকে বলে? উত্তর, যেসব অণুবিক অণুজীবের কোষের কেন্দ্রীয় সুগঠিত নয় তাকে আদিকোষী জীব বলে। প্রশ্ন নম্বর বারো, প্রকৃত কোষ বা প্রকৃত কোষী জীব কাকে বলে? সেক্ষেত্রে উত্তর হবে যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকে প্রকৃত কোষী জীব বলে। প্রশ্ন নম্বর তেরো, ব্যাকটেরিয়াকে আবিষ্কার করেন? উত্তর হবে বিজ্ঞানী অ্যান্টনি ফন নিউয়েন হুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। সহজ বাংলায় যদি বলি, হুক ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। প্রশ্ন নম্বর চোদ্দ, কক্কাস ব্যাকটেরিয়া কি? সেক্ষেত্রে উত্তর হবে যেসব ব্যাকটেরিয়া কোষের আকৃতি গোলাকার তাকে কক্কাস ব্যাকটেরিয়া বলে। প্রশ্ন নম্বর পনেরো, অ্যান্টামিবা কি? সেক্ষেত্রে উত্তর হলো অ্যান্টামিবা হলো সার সার্কোমাস্টিক গোয়াফেরা পর্বের অন্তর্গত এককোষী জীব। আচ্ছা, এটা তো গেল তোমাদের মোটামুটি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আমরা চলে যাব আমরা মূল সৃজনশীল প্রশ্ন যেগুলো তোমাদের জন্য রেখেছি এবং যেখান থেকে প্রশ্ন আসবে, বিশেষ করে তোমাদের বইয়ের প্রশ্ন বা এই প্রত্যেকটা প্রশ্নের ক নম্বর প্রশ্ন আমরা দেখব। তোমাদের অধ্যায়ের নাম ছিল নিম্ন শ্রেণীর জীব। আচ্ছা, অ্যাট ফার্স্ট আমি যদি প্রশ্ন খেয়াল করি, এখানে তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, তোমরা জানো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসার কিন্তু চান্স রয়েছে, বাট আপাতত যেহেতু আমরা এটা ক নম্বর প্রশ্ন দেখাচ্ছি, আমরা ক নম্বরগুলোই দেখাবো, সংক্ষিপ্ত প্রশ্ন আমরা নেক্সট ক্লাসে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু জুম করে দিব জাস্ট একটু এসে জন্য। আচ্ছা, এখানে ওকে, হ্যাঁ, এবার আমরা এখানে যদি খেয়াল করি, প্রথম হলো শ্রেবাল কি, প্রথম প্রশ্ন। সেক্ষেত্রে উত্তরটা হবে সমাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই শ্রেবাল।
তারপর হলো তোমার কি ভাইরাস কি? সেক্ষেত্রে উত্তর হবে ভাইরাস হলো আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার ইলেকট্রন অণুবীক্ষণিক সরলতম অকোষীয় জীব। যেটা যেভাবে লেখা রয়েছে সেটা সেভাবে ভালোভাবে পড়বা, ঠিক আছে? যত ভালো করে পড়বা এটা মনে রাখবো যে তোমার চান্স কিন্তু ততই বেশি কমন আসার। একটা প্রশ্ন আমরা ছাড়বো না, এবং এখান থেকে তোমার কমন উপযোগী প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্নগুলো কিন্তু এগুলোই। তো এরপরে যদি আমরা খেয়াল করি আদি কোষ কি, সেক্ষেত্রে উত্তর হবে যেসব কোষের সুগঠিত কেন্দ্রিকা নেই তাদেরকে আদি কোষ বলে। তারপর কোন বিজ্ঞানী সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান? উত্তর হবে বিজ্ঞানী অ্যান্টনি ফন নিউওয়েনহুক সর্বপ্রথম ব্যাকটেরিয়াকে দেখতে পান। তারপরে যদি আমরা প্রশ্নগুলো খেয়াল করি, দেখো এখানে সবগুলো প্রশ্ন, ক প্রশ্ন, খ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন আসলে এখানে গুরুত্বপূর্ণ, বাট আমরা আপাতত তোমাদের ক নম্বর প্রশ্ন দেখাচ্ছি, নেক্সট ক্লাসে খ নম্বর দেখাবো, তারপর আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখাবো। আচ্ছা, এরপরে প্রশ্ন আসে ইউক্যারিওটা কি? উত্তর হবে সুগঠিত নিউক্লিয়াসযুক্ত অণুজীবী হচ্ছে ইউক্যারিওটা বা প্রকৃত কোষ। ইউক্যারিওটার আরেকটি নাম হলো প্রকৃত কোষ। তারপরে প্রশ্ন হলো ক্ষণপদ কি? সেক্ষেত্রে উত্তর হলো ক্ষণপদ হলো অ্যামিবার দেহ থেকে আঙুলের ন্যায় তৈরি অভিক্ষেপ। তারপরে প্রশ্নে আসি আমরা এখানে নিচে ক্ষণ, এইমাত্র তো আমি ক্ষণপদের উত্তরটা দিলাম, এখানে আবারও লেখা আছে ক্ষণপদকে, সেক্ষেত্রে উত্তরটা সেমি, ক্ষণপদ হলো অ্যামিবার দেহ থেকে আঙুলের ন্যায় তৈরি অভিক্ষেপ। আচ্ছা, এটাও সেমি প্রশ্ন, ক্ষণপদকে মানে ক্ষণপদ অ্যাকচুয়ালি প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ তোমরা দেখতে পাচ্ছ যে ক্ষণপদেই কিন্তু এতগুলো সৃজনশীল তৈরি করা হয়েছে। ক্ষণপদকে সেম উত্তর, অ্যামিবার দেহ থেকে আঙ্গুলের মতো তৈরি অভিক্ষেপে হচ্ছে ক্ষণপদ। এর পরবর্তী যদি আমরা নেক্সট প্রশ্নে আসি আট নম্বরে, এখানে বলা হয়েছে বেসিলাস কি? সেক্ষেত্রে হবে বেসিলাস হলো দণ্ডায়কার ব্যাকটেরিয়া। বেসিলাস কি? বেসিলাস হলো দণ্ডায়কার ব্যাকটেরিয়া। এরপরে হলো ব্যাকটেরিয়া আবার কি? সেক্ষেত্রে উত্তর হবে ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ এককোষীয় আণুবীক্ষণিক জীব। আচ্ছা, দেন আরও এখানে প্রশ্ন আছে সেম ব্যাকটেরিয়া কি, সেক্ষেত্রে তোমরা সেম উত্তরটাই দিবা যে ব্যাকটেরিয়া কি বা কাকে বলে। ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ এককোষীয় আণুবীক্ষণিক জীব। তারপর হলো প্রকৃত কোষ কি? ক নম্বর প্রশ্ন, প্রকৃত কোষ কি? যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকে প্রকৃত কোষ বলে। দেন আসি আমরা এরপরে শৈবাল কি? সেক্ষেত্রে সমাঙ্গ বর্গের প্রধানত ক্লোরোফিল যুক্ত এককোষী বা বহুকোষী স্বভোজী উদ্ভিদরাই শৈবাল বা শৈবাল যেটাকে বলা হয়। আচ্ছা, এরপরে যদি আসে একই কথা শৈবালকে, তো উত্তরটা কিন্তু এখানে অলরেডি আমরা বলছি। তারপরে তোমরা যদি আরো নিচে খেয়াল করো এখানে বলা হয়েছে অণুজীব কি? তো অণুজীব কি? যে সকল জীব অতি ক্ষুদ্র, অর্থাৎ যাদেরকে খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয়, তারাই হচ্ছে অণুজীব।
দেন দেখো এখানে যে প্রশ্নগুলো রয়েছে, তারপর হলো সিস্ট কি? ক্লোরোপ্লাস্ট রাজ্যভুক্ত এককোষী অণুজীব অ্যান্টি অ্যান্টিমাবা কখনো কখনো প্রতিকূল পরিবেশে গোলাকার শক্ত আবরণে নিজের দেহকে ঢেকে ফেলে, এই অবস্থাকে সিস্ট বলে। সেম আবার প্রশ্ন, অণুজীব কি? অতি এটা আমরা আশা করি পারবো। দেন এখানে দেখো এর বাইরে কোনো প্রশ্ন নেই, মোটামুটি এই তো তোমাদের প্রশ্ন, এবং আশা করি এই প্রশ্নগুলো তুমি ভালোভাবে পড়বে এবং ভালো করে পড়লে অর্ধবার্ষিক, বার্ষিক এবং ফাইনাল এক্সামে তুমি অবশ্যই সবচেয়ে ভালো একটা রেজাল্ট করবা। এবং এখান থেকে যেমন সংক্ষিপ্ত প্রশ্ন, ক নম্বর প্রশ্ন, তারপর তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, সকল প্রশ্নের উত্তরগুলো করতে করতে পারবা। আর এই চ্যানেলে সবসময় সর্বপ্রথম সবকিছু করা হয় যেন তোমরা ভালো একটি মার্ক অর্জন করতে পারো, তার সাথে সবকিছু সাজেশন দেওয়া হয়। তাই তুমি যদি চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, বাট না করলেও কোনো সমস্যা নেই। তুমি সর্বপ্রথম কাজ হলো ক্লাসগুলো ভালোভাবে করো, অন্তত পরীক্ষায় তো ভালো রেজাল্ট করো। যাই হোক, সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, সব জন্য দরকারি। আসসালামু আলাইকুম।